তারা বললেন, ও ইউনুস, আল্লাহ তাআলা তোমার মাধ্যমে কেন রিসালাত দেবেন? আল্লাহর ওহী গাইবী খবর কেন তোমার কাছে পৌঁছাবেন? আমরা আমাদেরকে তো অন্যভাবে পৌঁছাতে পারতেন। ইউনুস বললেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, মহান মনিবের মালিকের ইচ্ছা, তোমাদের কথাই হবে না। তোমরা কি ভাবছো সেইভাবে আল্লাহ করবেন না, আল্লাহর যেইভাবে খুশি সেইভাবে দাওয়াত পৌঁছাবেন। তোমরা আমার দাওয়াত গ্রহণ করো, যদি দাওয়াত গ্রহণ না করো তাহলে তোমরা আল্লাহর আযাবের ভয় করো, আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় আযাবে পতিত করবেন। তারা বললেন, তোমার আল্লাহ যা খুশি তা করুক, তুমি বদদুয়া করো, তুমি বদদুয়া করতে থাকো, তুমি তোমার আল্লাহর কাছে চাইতে থাকো, তোমার আল্লাহ যেন আমাদের উপর শাস্তি প্রয়োগ করে দেন। তারা মস্কারা করলেন, তিরস্কার করলেন, ঠাট্টা বিদ্রুপ করলেন, বিশ্বাস স্থাপন করলেন না। বিশ্বাস না করে বললেন, ও ইউনুস, তুমি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন শাস্তি দেয়। আহা, আফসোস, আল্লাহকে বলতে বলছে, তোমার আল্লাহকে তুমি কও, তারা তো বিশ্বাসই করে না যে তিনি আল্লাহর রসুল। এই জন্য তারা মনে করছেন তার কথায় আল্লাহ কিছু করবে না। এই জন্য তারা বললেন, তুমি তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যেন আমাদের উপর শাস্তি প্রয়োগ করে। এখন একটা সময় যাইয়া ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে এই কথা বললেন, আমি আজ থেকে তোমাদের কাছে আর দাওয়াত পৌঁছাবো না, আমি এখন চলে যাচ্ছি। আজ থেকে তিন দিনের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে গজব নাজিল করে দেবে। একটা ডেট করে তিনি তাদের থেকে চলে গেলেন। তাদের থেকে চলে গিয়ে তিনি গুসা হয়ে, রাগ হয়ে তিনি চলে গেলেন। আল্লাহ তাআলা এই কথা কোরআন স্পষ্ট বলেছেন যে ইউনুস তার জাতি থেকে, তার কওম থেকে, তার দায়িত্ব থেকে পলায়ন করেছেন। আমরা এটা বললে আদবের খেলাফ হবে। আল্লাহ বলেছেন তিনি পলায়ন করেছেন, আমরা বলবো আল্লাহ তাআলার হুকুম ছিল তিনি চলে গেছেন। ইউনুস যখন তাদের থেকে মুখ ফিরিয়ে চলে গেলেন, বলে গেলেন তিন দিনের ভিতরে আল্লাহ তাআলার গজব তোমাদের উপর আসবে। তারা যখন ইউনুস চলে গেলেন, কিছুক্ষণ পরেই আসমানের মধ্যে একটা কালো বর্ণ দেখা দিল, কালো একটা মেঘের ভাব, মেঘাচ্ছন্নতা দেখা দিল। আস্তে আস্তে এটা বাড়তে শুরু করলেন, বাড়তে শুরু করলেন। যখন তারা দেখলেন আসমানের অবস্থা বেশি খারাপ, আপনি দেখবেন মেঘ যখন আসমানে জমা হয় জমা হয় আমরা বুঝতে পারি বৃষ্টি হবে, অনেক দিন যাবৎ বৃষ্টি হবে, এইরকম আভাসও অনেকে একটা আন্দাজ করতে পারে। যদিও অগ্রিম বলা উচিত নয়, তবুও মানুষ একটা ধারণা করে। এই ধারণা করার ক্ষমতা আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মানুষের মধ্যে দিয়ে দিয়েছে। এই রকম তারা বুঝতে পারলেন নিশ্চয়ই ইউনুস সত্য বলেছে, আমরা ইউনুসের কথা ফেলে দিয়ে মনে হয় ভুল করলাম, তার কথা বিশ্বাস না করে মনে হয় ভুল করে ফেললাম। আমরা এখন আসমানের দিকে তারা সকলে তাকাইয়া দেখলেন এবং আসমানটা আস্তে আস্তে অন্ধকারাচ্ছন্ন হয়েছে, কিছু একটা বিপদের সম্ভাবনা দেখা যায়। এই বিপদের সম্ভাবনা যখন দেখা যায় এবং তাদের যেই বকরিগুলো, ছাগলগুলো ছিল, গাভীগুলো ছিল, গাভীর বাছুরগুলো ছিল, পশু পাখিগুলো ছিল, আমরা মাঝে মধ্যে কাক যখন আমাদের মাথার উপরে ডাকে আমরা ভয় পেয়ে যাই, বিপদ আসছে বলি না? এইরকম ভাবে তাদের পাখিগুলো ডাকতে শুরু করলেন, গাভীগুলো ডাকতে শুরু করলেন, বাছুরগুলো ডাকতে শুরু করলেন। স্বাভাবিক নয়, অস্বাভাবিক। স্বাভাবিকভাবে যেই রকম ভাবে ডাকাডাকি হয় ওই রকম নয়, অস্বাভাবিকভাবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। পাখিগুলো ডাকতে শুরু করলেন, কিচিরমিচির করতে শুরু করলেন, গাভীগুলো, গাভীর বাছুরগুলো, বকরিগুলো চিৎকার করতে শুরু করলেন। তখন তারা ভয় পেয়ে গেলেন, প্রত্যেকের মনের ভেতর একটা ভয় সৃষ্টি হয়ে গেল, আরে আমরা এর আগে কখনো এমন অবস্থা দেখি নাই, পশু পাখিগুলোর ডাকগুলো কেমন যেন ভয়ঙ্কর মনে হচ্ছে, আসমানের দিকে তাকানো যায় না, আসমানের দিকে তাকাইলে আমাদের অন্তর থরথর করে কেঁপে উঠছে, ভয়ের একটা আভাস পাচ্ছি, নিশ্চয়ই ইউনুস সত্য বলেছে, ইউনুসের কথা মনে হয় সত্য, আমরা ইউনুসের কথা না ধরে মনে হয় ভুল করে ফেললাম। এই কথা তারা তাদের অন্তরে একটা বুঝ চলে আসে। বুঝ আসার পর তারা আল্লাহ তাআলার কাছে চিৎকার করতে শুরু করলেন। পাহাড় বিশাল বড়, পাহাড়ের উপরে যাইয়া, পাহাড়ের সাইডে যাইয়া সমস্ত মানুষগুলো নিয়ে, সমস্ত জনপদ যাইয়া একটা আশ্রয় নিলেন। নিয়ে ওইখানে যাইয়া উঁচু জায়গায় যাইয়া তার আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কেউ আল্লাহ তাআলার কাছে তাওবা করতে শুরু করলেন, ও মালিক, আমরা তোমার ইউনুসের কথা বিশ্বাস করি নাই, ভুল করে ফেলেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তাওবা করছি, আমাদের তাওবা কবুল করো। এইভাবে কেউ আকাশের দিকে তাকাইয়া দোয়া করতে শুরু করলেন, কেউ পাহাড়ের মাটির মধ্যে এরকম কপাল ঠুকতে শুরু করলেন, মাথা ঠুকতে শুরু করলেন, আবার কেউ কেউ ছোট ছোট দুধ পাই বাচ্চাগুলো মায়ের কাছ থেকে আলাদা করে দিলেন।
কারণ দুধ পাই মা থেকে যখন বাচ্চাগুলোকে আলাদা করা হয়, দুধের পিপাসায় বাচ্চা খুব বেশি বেশি চিৎকার করে। তারা চাইছিলেন এই সময় যে আমরা সবাই এত চিৎকার করি, এত চিৎকার করি, আমাদের কান্নার কারণে আল্লাহ তাআলা যেন আমাদের ডাক কবুল করেন, আর যেন আল্লাহ তাআলার গজব আমাদের উপর না দেয়। ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে তারা বেশি বেশি কান্না করতে শুরু করলেন। চিৎকার করে করে কান্না করতে করতে এমন এক অবস্থা, শুধু কান্না আর কান্না, সমস্ত জাতি কান্না করতেছে। একটা সময় যাইয়া আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করে আসমানের যেই গজবের যেই আভাস দেখা দিয়েছিল সেইটাকে উঠিয়ে নিলেন। পশু পাখির ভেতরে মুখের মধ্যে যেই ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি ছিল সেইগুলোকে উঠিয়ে নিলেন। আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে তাওবা কবুল করে প্রত্যেকের অন্তরে ঈমান দাই ঈমান দান করে দিলেন। সুবহানাল্লাহ। এখানে রাসূল আছে না নাই? নাই। এখানে রাসূল তো অভিশাপ দিয়ে চলে গেলেন। ইউনুস নবী কি করলেন? অভিশাপ, তিন দিনের ভিতরে তোমাদের উপরে কি আসবে? গজব আসবে। এই বলে কি করলেন? চলে গেলেন। এই চলে যাওয়ার পর তারা যখন চিৎকার করে কান্নাকাটি করে যখন আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, এখান থেকে আপনাদের সাধারণ মানুষের জন্য একটা শিক্ষণীয় বিষয়, আমরা যখন ফজরের নামাজ পর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, হুজুর ইমাম সাহেব একটু দোয়া করবে, বসে থাকি অনেকক্ষণ। অনেক সময় দেখা গেছে অমুক হুজুর দোয়া করবে, অমুক পীর সাহেব দোয়া করবে, অমুকে দোয়া করবে। দোয়া করা দরকার, কিন্তু অপেক্ষা করা প্রয়োজন নেই। মনে মনে ইস্তেগফার পাঠ করতে শুরু করেন। এখান থেকে শিক্ষা হলো কি, রাসূল ছাড়া, এটা কোরআন স্পষ্ট, কোরআনের আয়াত সূরা সফফাতের একশো একশো উনচল্লিশ নম্বর আয়াত থেকে আটচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এই নয়টা আয়াতের তাফসীর করে দেখবেন কেউ। সূরা সফফাতের একশো উনচল্লিশ থেকে একশো আটচল্লিশ, এই ইউনুস নবীর এই কাহিনীটা এখানে বলা আছে তাফসীর। এইভাবে বলা আছে রাসূল নাই, কিন্তু আল্লাহ উম্মতদেরকে হেদায়েত দিয়ে দিলেন, তাদের তাওবা কবুল করলেন, তাদের অন্তরে কালিমা জারি হয়ে গেল। তারা বলতে শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর আমাদের কেহ নাই। সুবহানাল্লাহ। তারা এইভাবে বলতে শুরু করলেন নিজে নিজেই, কারণ দাওয়াত তো পেয়েছিলেন। দাওয়াত কি? এই জন্য অনেক সময় দাওয়াত খারাপ লাগলেও নিজে শ্রবণ করবেন, কান দিয়ে চুপ করে বসে শুনবেন। পদ্ধতি আপনার সিস্টেমে হোক অথবা আপনার বিরুদ্ধ সিস্টেমে হোক, আপনি একটু শুনেন কি বলে। হয়তোবা যদি সহি হয় আল্লাহ কোনো এক সময় এই উসিলায় আপনাকে দিতে পারে?
দিতে পারে
এটা বেসহি হোক, শোনার চেষ্টা করেন।
চেষ্টা করেন।
আপনি এখন আমল না করেন আর কি, শুনে রাখেন না, সে কি বলে কি বলে শুনে রাখেন।
আপনি এখন আমল না করেন, শুনে রাখেন, শুনে রাখেন, কি বলে শুনে রাখেন, শুনে রাখেন।
এখানে এমন কি হয়েছিল না?
এখানে এমন কি হয়েছিল না,
রিসালাত যখন এসেছে তিনি বললেন আমার কওম, তার কওমদের কাছে যে আল্লাহ আমাকে রাসূল হিসেবে পাঠাইছে, তোমরা আমার দাওয়াত গ্রহণ করো।
এসেছে, তিনি বললেন আমার কম তার কম কাছে যে আল্লাহ আমাকে পাঠাইছে, তোমরা আমার দাওয়াত গ্রহণ করো।
তারা বললেন এটা আমাদের সিস্টেমে।
তারা বললেন এটা আমাদের সিস্টেমে, তারা বললেন কি এই সিস্টেমে আমরা নদীর মাছ ধরি, নদীর মাছ পাঠাইছে কোনো রাসূলের মাধ্যমে না, আল্লাহ রোদ দেয় কোনো রাসূলের মাধ্যমে না, বৃষ্টি দেয় কোনো রাসূলের মাধ্যমে না, গাছে ফল দেয় কোনো রাসূলের মাধ্যমে না, মানুষের আল্লাহ দিচ্ছে।
তারা বললেন কি এই সিস্টেমে নাই, আমরা নদীত মাছ ধরি, নদীত মাছ পাঠাইছে কোনো রাসূলের মাধ্যমে না, আস আল্লাহ রোদ দেয় কোনো রাসূলের মাধ্যমে না, বৃষ্টি দেয় কোনো রাসূলের মাধ্যমে না, গাছে ফল দেয় কোনো রাসূলের মাধ্যমে না, মানুষের মাধ্যমে না, আল্লাহ দিচ্ছে। তো এগুলো যদি পাইতে পারি, এইটা আবার রিসালাত আবার তোমার মাধ্যমে আসবে কেন?
এইটা আবার
তারা যুক্তি দাঁড় করাইছিল। এই যুক্তি নয়, আপনার মাধ্যমে হোক, আপনার সিস্টেমে হোক, অথবা বিরুদ্ধে হোক, এটা আপনি শ্রবণ করেন, পরবর্তীতে।
এই যুক্তি নয়, আপনার মাধ্যমে আপনার সিস্টেম এটা আপনি শ্রবণ করেন।